আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট ব্যাচে আবারও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তারাও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যোগ্যতা প্রয়োজন পড়বে কতটুকু সবকিছু এক এক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমরা দেখে নেব শারীরিক যোগ্যতা কতটুকু হলে আবেদন করা যাবে। নাগরিকত্ব বাংলাদেশে পুরুষ ও মহিলা নাগরিক আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা বিবাহিত ও অবিবাহিতরা আবেদন করতে পারবেন। বয়স একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এ বলা হয়েছে বিশ থেকে তিরিশ বছর ডিই দুই হাজার ছাব্বিশে কোর্সের প্রার্থীদের জন্য। ক্ষয়ে বলা হয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর এসপিএস এসসি দুই হাজার ছাব্বিশে কোর্সের প্রার্থীদের জন্য। বয়সের ক্ষেত্রে হাত লাগাত গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে বত্রিশ থেকে প্রসার অবস্থায় দুই ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ থেকে দুই ইঞ্চি প্রসারণ অবস্থায়। বয়স উচ্চতা অনুযায়ী বয়স থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি এটিসি ও এডিডব্লিউসি শাখার জন্য ছয় বাই বারো এবং ইঞ্জিনিয়ারিং, শিক্ষা, ফিনান্স ও মিট্রোলজি শাখার জন্য ছয় বাই ছত্রিশ পর্যন্ত চোখের দৃষ্টিশক্তি থাকতে হবে। তারপর যে বিষয়গুলো দেখে নেব, এখানে শাখা, শিক্ষা, পদার্থ, গণিত শাখার জন্য মাধ্যমিক সমান উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থ গণিত বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি ফোর পয়েন্টের মধ্যে ন্যূনতম সিজিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। তারপর যে পদটির কথা হচ্ছে মিট্রোলজি, মাধ্যমিক সমান উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ সহ G P A four point five zero থাকতে হবে অথবা জিসিই ও লেভেল পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড এবং জিসিই লেভেল পরীক্ষায় পদার্থ গণিতের ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি পদার্থ গণিত সহ ফোর পয়েন্টের মধ্যে কমপক্ষে C G P A three point zero zero থাকতে হবে অথবা মিট্রোলজি বিষয়ে ফোর পয়েন্ট জিরো জিরোর মধ্যে কমপক্ষে সিজিপিএ থ্রি পয়েন্ট সহকারে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে ফিন্যান্স, মাধ্যমিক সমমান উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞানে ন্যূনতম লেটার গ্রেড সহ G P A four point five zero থাকতে হবে অথবা জিসিই ও লেভেল গণিত অথবা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি গ্রেড, জিসিই লেভেল পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে ব্যাচেলর অব কমার্সে ফোর পয়েন্ট থাকতে হবে, ন্যূনতম C G P A three point zero zero থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে এটিসি এডিডব্লিউসি এই পদটির জন্য মাধ্যমিক সমমান উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা পদার্থ গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ সহ G P A four point five zero থাকতে হবে অথবা জিসিই ও লেভেল পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। জিসিই লেভেল পরীক্ষা পদার্থ গণিত ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি পদার্থ গণিত সহ ফোর পয়েন্টের মধ্যে ন্যূনতম C G P A three point zero zero থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হচ্ছে ইঞ্জিনিয়ারিং শাখার জন্য মাধ্যমিক সমান উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা চতুর্থ বিষয় ব্যতীত পদার্থ গণিত রসায়ন ন্যূনতম লেটার গ্রেড এ সহ G P A four point five zero থাকতে হবে অথবা জিসিই ও লেভেল পদার্থ গণিত রসায়ন কমপক্ষে পাঁচ বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে।
জিসিই এ লেভেল পরীক্ষা পদার্থ, গণিত, রসায়ন ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যন্ত্র প্রকৌশল, তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল, ইলেকট্রনিক্স কমিউনিকেশন প্রকৌশল, কম্পিউটার প্রকৌশল, অ্যারোনটিক্যাল অ্যারোস্পেস বা এভিওনিক্স, কেমিক্যাল, ধাতুবিদ্যা প্রকৌশলে ফোর পয়েন্টের মধ্যে কমপক্ষে C G P A three point zero সরকারের ন্যূনতম স্নাতক প্রকৌশল ডিগ্রি অধিকারী হতে হবে। প্রিয় ভাই বোনেরা, আবেদন করার জন্য যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে হবে সেটি আমরা দেখে নেব এখন। বিশেষ যোগ্যতা অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধা এখানে দেওয়া আছে। বেতন ভাতা, বিদেশে প্রশিক্ষণ, উচ্চশিক্ষার সুবিধা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, বাসস্থান, রেশন, সন্তানদের অর্থায়ন, যাতায়াত, গাড়ি ঋণ ও ডিএস প্লট, চিকিৎসা সুযোগ সুবিধা পাবেন। তারপর এখানে আরও দেওয়া আছে প্রশিক্ষণ কমিশন এখানে দেওয়া আছে। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে। এখানে সাতাশ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ এবং তিন ছয় দশ তেরো সতেরো চব্বিশ সাতাশ ও একত্রিশে আগস্ট এখানে পরীক্ষার তারিখ দেওয়া আছে, পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে সকল জেলার প্রার্থীদের জন্য। বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো দেওয়া আছে। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। তারপর এখানে আরও যে পরীক্ষার জন্য আবেদন করার জন্য যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন শুরু হয়েছে একে জুলাই দুই হাজার পঁচিশ থেকে সাতাইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। এই সময়ের মধ্যে আবেদন অবশ্যই করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি টাইপ করতে হবে join airforce dot B A F dot M I L D B D এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নামে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করার নির্ধারিত ফি পরিশোধ করা হলে registration mobile number, user I D এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আবেদনকারীকে বিজ্ঞপ্তিতে উল্লিখিত পরীক্ষার তারিখ সমূহের মধ্যে যে কোনো একটি তারিখে নির্বাচন করে আবেদন করতে হবে। তারপর এখানে যে আরও বিষয় দেওয়া আছে, যোগদানের সম্ভাব্য তারিখ একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। নির্বাচন পদ্ধতি, প্রাথমিক লিখিত পরীক্ষা ইঞ্জিনিয়ারিং এটিসি এডিডব্লিউসি মেট্রোলজি শাখার জন্য আইকিউ ইংরেজি, গণিত, পদার্থ শিক্ষা শাখার জন্য আইকিউ ইংরেজি ও সাধারণ জ্ঞান এবং ফিন্যান্স শাখার জন্য আইকিউ ইংরেজি ও বিজনেস স্টাডিজ, প্রাথমিক ডাক্তারি পরীক্ষা এবং প্রাথমিক মৌখিক পরীক্ষা। আত্মবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি, এসএসবি কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ, সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ। পরীক্ষার সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রিয় ভাই বোনেরা, এই চাকরিটি সম্পর্কে আরও যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। নিয়মিত সরকারি চাকরি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।